পিআর কারা চায় না?
কয়েকটি দল সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করেছে, বলছে সংসদের নিম্ন কক্ষে অনুপাত চাই, উচ্চ কক্ষে অনুপাত চাই, অনুপাত ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না। যারা এই কথা বলছে তারা একটা চোরের দল, যারা 16 বছর আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা দিয়ে বাতাস করেছে।
পিআর কারা চায় না? পিআর চায় না যারা সন্ত্রাসী করে নির্বাচিত হতে চায়, তারা পিআর চায় না। যারা দখলদারি করতে চায় তারা পিআর চায় না। যারা অবৈধ টাকা দিয়ে ভোট ক্রয় করতে চায় তারা পিআর চায় না। আর যারা স্বচ্ছ সুন্দর আদর্শবান মানুষকে ক্ষমতা দিতে চায় তারা পিআর চায়।
ওনারা কোনোদিন অঙ্গীকার রক্ষা করেনি। বেগম জিয়া অঙ্গীকার রক্ষা করেছে, তারেক রহমান সাহেব অঙ্গীকার রক্ষা করেছে। এদিকে বলছেন পেছাতে হবে, আবার কোথাও কোথাও আপনারা নমিনেশন দিচ্ছেন, বলে আসছেন এই আমাদের প্রার্থী। এটা হচ্ছে দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড। আপনারা দেখবেন খবরের কাগজ খুললে প্রায় বলা হচ্ছে যে অমুক অমুক কনস্টিটিউয়েন্সিতে সংসদীয় আসনে জামাতের অমুক নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এরকম আমরা প্রায় 33-34টা আমরা ব্যক্তির কথা জানি, যেটা ওই রাজনৈতিক দল তারা কি বলে যে।
বিএনপিকে ইঙ্গিত করে বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার কঠিন কিছু বার্তা দিয়েছেন, যার তাৎপর্য হচ্ছে যে বিএনপি এখন এক ঘরে, বিএনপি এখন একলা। আপনারা তো দেখেছেন কিভাবে বিএনপিকে জামাত একলা করে দিচ্ছে।
বিএনপির জন্য গলার কাঁটা হচ্ছে এখন সালাউদ্দিন, আর সেই সালাউদ্দিনের জন্যই বিএনপি দলটি ধ্বংস হবে। যারা চুরি করে, যারা দালালি করে, যারা পকেট মারে, যারা চাঁদাবাজি করে, তাদেরই দল হচ্ছে বিএনপি। দর্শক, এমনই কিছু মন্তব্য করেছেন এবার চরমোনাই পীর। তাদের ভিতরে দ্বন্দ্ব যেন থামছেই না। এদিকে সালাউদ্দিন সাহেবের একটি কথাকে কেন্দ্র করে কঠিনভাবে সে বিএনপিকে ধুয়ে দিলেন এবার চরমোনাই পীর। এনসিপি এবং জামাত দল আছে, তারা কিন্তু নির্বাচন চায় না, কিন্তু সে জামাত তলে তলে তাদের দলীয় যে প্রার্থী তাদেরকে বাছাই করে নিচ্ছে, অথচ তারা প্রকাশ্যে এসে বলছে আমরা নির্বাচন করতে চাই না, আমাদের নির্বাচন লাগবে না, আগে সংস্কার করেন, আগে বিচার করেন, তারপর নির্বাচন। কিন্তু তলে তলে জামাত ঠিকই তাদের নির্বাচিত এলাকায় তাদের যে সংসদ সদস্য কে হবেন তা নির্বাচিত করে ফেলেছেন। এমনই কিছু মন্তব্য করেছেন এবার রুহুল কবির রিজভী। প্রিয় দর্শক শ্রোতা, জামাত আর বিএনপির কোন দল যেন থামছেই না।
এবার জামাত কঠিনভাবে চ্যালেঞ্জ করেছেন বিএনপিকে। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিওটি শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি থাকছে প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
আনুপাতিক হারে নির্বাচন হবে। দেখেন, গোটা দুনিয়ার মধ্যে বিভিন্ন পদ্ধতিতে নির্বাচন চলছে। এর মধ্যে 170টা দেশে নির্বাচন হয়, তার মধ্যে 91টা দেশে পিআর সিস্টেম নির্বাচন হয়। পিআর এর হাজারো পদ্ধতি আছে। আসলে মূল ব্যাখ্যাটা কোন জায়গায়? সংসদ যারা সদস্য হবে তাদের কাজটা কি, এইটা নির্ধারণ করার আগ পর্যন্ত সব জায়গায় গ্যাঞ্জাম লাগবে। স্থানীয় সরকারের কাজটা কি, যেমন চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, মেয়র, মেম্বার, জেলা পরিষদের চেয়ারম্যান, এদের কাজটা কি? স্থানীয় পরিষদ এবং সংসদ, এই দুইটার মধ্যে পার্থক্য না বুঝলে পিয়ারে গিয়ে আপনার গ্যাঞ্জাম লাগবে। পিয়ারে গিয়ে কি লাগবে? ভেজাল লাগবে, গ্যাঞ্জাম লাগবে। আমরা মনে করি সংসদ সদস্যের মূল কাজ হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা, আর স্থানীয় সরকারের কাজ হলো উন্নয়ন করা। এই রাস্তা লাগবে, ঘাট লাগবে, পোল লাগবে, ব্রিজ লাগবে, এটা কাজ হলো স্থানীয় সরকার, চেয়ারম্যান, মেম্বার, উপজেলার চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র, কথাটা বুঝাতে পারিনি। এদের কাজ হলো স্থানীয় উন্নয়ন করা, আর এমপিদের কাজ হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা। কোন জায়গায় আইন প্রয়োগ হচ্ছে না, কোন জায়গায় আইনের অবস্থাটা কি, কোন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, আইন শৃঙ্খলার খেলাফ হচ্ছে, সেক্রেটারিদের কাছে, সচিবদের কাছে প্রেশার ক্রিয়েট করবে, তারা দেশটাকে সুন্দর সুস্থ রাখার চেষ্টা করবে। এর জন্য দরকারটা কি? যোগ্যতা সম্পন্ন কিছু মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ যারা সদস্য হবে তাদের মধ্যে যোগ্যতা থাকা চাই। কি থাকা চাই? যদি যোগ্যতাই না থাকে তাহলে সে আইন প্রণয়ন করবে কিভাবে? যদি যোগ্যতাই না থাকে তার সেক্রেটারি যে সচিব, সে অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, তাকে প্রেশার ক্রিয়েট করবে কিভাবে? যৌক্তিক তার কাছে আলোচনা করবে কিভাবে? এর জন্য আমরা মনে করি যে সংসদ সদস্যদের অনেক বেশি যোগ্যতার প্রয়োজন, জ্ঞানী হওয়ার প্রয়োজন। তার আইন প্রণয়ন করবে, দেশকে কিভাবে ডেভেলপ করবে, অন্য অন্য দেশের সাথে সম্পর্কটা কিভাবে রাখবে, কতটুকু রাখবে, কতটুকু বাদ দিবে, কথাটা বোঝাতে পারি নাই? গোটা বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি হবে, অর্থনীতি বাজেট করবে, অর্থনীতি কোথা থেকে আসবে সে ব্যাপারে তারা চিন্তা ভাবনা করবে। এটি হলো পার্লামেন্টের মেম্বারদের কাজ।
বিএনপিকে ইঙ্গিত করে বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার কঠিন কিছু বার্তা দিয়েছেন, যার তাৎপর্য হচ্ছে যে বিএনপি এখন এক ঘরে, বিএনপি এখন একলা। আপনারা তো দেখেছেন কিভাবে বিএনপিকে জামাত একলা করে দিচ্ছে। ভিপি নূরের সাথে জামাতের বৈঠকটা একটা চমৎকার এক্সাম্পল। বাংলাদেশে 4-5টা আলোচিত এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মধ্যে একটা হচ্ছে গণ অধিকার পরিষদ। এটা আপনি অস্বীকার করতে পারবেন না। বাংলাদেশে যদি 5 দলের 5 জনকে ডাকা হয়, জামাত, চরমোনাই, বিএনপি, এনসিপি, গণ অধিকার পরিষদ, আপনি এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এমনকি এবি পার্টির চাইতে গণ অধিকার পরিষদের ভিত্তি বেশি, অথবা আলোচিত রাজনৈতিক দল বা ভিপি নূরের ওয়েট বেশি। সেই ভিপি নূর বিএনপির পক্ষে একদম আদা জল খেয়ে নেমেছিলেন। এখন জামাত ইসলামীর সাথে ঐক্য করতে একমত হয়, জামাত ইসলামীর সাথে বৈঠক করে বিভিন্ন একতলাফি বিষয়ে, পিআর সিস্টেম যেটা রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ হয় যার মাধ্যমে, এইসব বিষয়ে জামাতের পক্ষে আসে, চরমোনাইয়ের পক্ষে আসে, বিএনপির বিপক্ষে দাঁড়ায়। এই বিএনপির সবচাইতে বড় মিত্র ছিল এতদিন গণ অধিকার পরিষদ। বিএনপি অন্যান্য মিত্ররা কে বড় একটু বলেন তো? সাইফুল হক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, চেনে কেউ? আর কে আছে বিএনপির পক্ষে? আর কে আছে নামটা বলেন। উল্লেখ করার মতো ছিল ভিপি নূর, আর যারা আছে তাদেরকে কেউ চেনে না রাজনীতিতে। সে ভিপি নূরকেই জামাত নিয়ে এসেছে বা জামাতের কাছে এসেছে, একলা হয়ে গেছে না বিএনপি? তো দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অভিযোগ, অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে বেশিরভাগ দল সমর্থন জানালো, একটি দল বিরোধিতা করছে। এর মানে সবাই একটি দল মানে বিএনপি উল্টা, বিএনপিকে এক ঘরে করো, বিএনপিকে একলা করো। সেক্রেটারি জেনারেল বক্তব্যের তাৎপর্য এটাই। তিনি রাজনৈতিক দলগুলোকে দলীয় স্বার্থ ত্যাগ করে জাতীয় স্বার্থে একমত হওয়ার আহ্বান জানান। এমন বিএনপিকেও বলেছেন ধান্দাবাজি ছাড়েন, এবং আরেকটা কথা বলেছেন এতে ঐক্য গঠনের পথে বাধা তৈরি হচ্ছে। তাহলে ঐক্য গঠনের পথে বাধা কারা? বিএনপি। তো জামাতের যে অভিযোগ বিএনপির বিরুদ্ধে, সব দল ঠিক আছে, শুধু এক দল বিএনপি ঝামেলা করছে এবং তারাই ঐক্য গঠনের পথে বাধা সৃষ্টি করছে। এমনকি জুলাই সনদ শেষ পর্যন্ত যদি সরকার নাই দিতে পারে, এনসিপিকেই যদি দিতে হয়, তার জন্য ইতিহাসে দায়ী থাকবে বিএনপি। বিএনপি জুলাই সনদের সাংবিধানিক মর্যাদা চায় না, এই জায়গায় আটকে আছে। বলছে এটা আবেগ, আমাদের জুলাই আন্দোলন হাজার হাজার মানুষের জীবন দান, আবু সাইদদের বুক পেতে দেয়া, রিক্সাওয়ালা, শ্রমিক, টোকাই, সব শ্রেণী পেশার মানুষের আত্মত্যাগ, এক মহা বিপ্লব, এটা নাকি আবেগ, এই আবেগের স্থান নাকি সংবিধানে হতে পারে না। এটা হচ্ছে বিএনপির অবস্থান। এইভাবেই জুলাই সনদ আটকে আছে। জামাত ইসলামের বক্তব্য এটা যে সবাই রাজি, হিন্দু এক বিএনপি জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সব কিছুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে, ভারতের পক্ষে অবস্থান নিয়েছে। এই জায়গাটায় অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ইঙ্গিত করেছেন বলে মনে হচ্ছে। অতএব দর্শক, এর অর্থ এটাই যে বিএনপি একলা, বিএনপির পক্ষে কেউ নেই। আগামী রাজনীতির হবে বিএনপি ভার্সেস অল। বিএনপির একার পক্ষে কোনো কারচুপি বন্দোবস্ত করে কোনো কিছু আদায় করা এটা সম্ভব হবে না, এটা করতে দিবে না। আমিরে জামাতের বক্তব্য দেখেছেন না, রংপুরে ঘাট তারা বক্তব্য দিয়েছেন আমিরে জামাত, এই প্রথম। আমিরে জামাত নরম মানুষ, নিরীহ মানুষ, আঙ্গুল বাঁকা করে বক্তব্য দিয়েছেন যে এটা হতে দেব না, এটা মানব না, এটা চলবে না, কেউ কিচ্ছু পারবে না, আমরা এটা হতে দেব না। একদম পলিটিশিয়ানের মতো কথা। সেক্রেটারি জেনারেলও তুখোর রাজনীতিবিদ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তার বক্তব্যের মধ্যে সবসময় একটা জোশ থাকে, প্রতিপক্ষকে, জালেমদের, অন্যায়কারীদের উপর বুলেটের মতো।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।